হ্যালো বন্ধুরা, বাংলা পাঠশালা ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব ক্লাস থ্রির পরিবেশ ও বিজ্ঞানের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্র নিয়ে। আশা করি কিছু কিছু স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, তোমাদের অবশ্য পরীক্ষা ভালোই হচ্ছে আশা করব। তো আরও ভালো করার জন্য আমার এই প্রত্যেকটি ভিডিও তোমরা ফলো রাখো, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তাহলে চলো প্রশ্ন নিয়ে আলোচনা করি। তাহলে প্রথম প্রশ্ন কি বলছে দেখো, সঠিক উত্তরটিতে টিক দাও। এক গুণিত চার সমান সমান চার। প্রথম প্রশ্ন বলছে কোনটি বীজ ফল? দেখো অপশানগুলো দেখো, আম, লিচু আর ধুতুরা। তাহলে এখানে বীজ ফল কোনটা হবে? ধুতুরা হবে। পরের প্রশ্ন, পেঁয়াজ হলো গাছের মূল, কাণ্ড, পাতা। তাহলে পেঁয়াজ কি হবে? কাণ্ড। পরের প্রশ্ন দেখো, কার বুদ্ধি সব থেকে বেশি? উত্তর মানে অপশানগুলো দেখো, শিম্পাঞ্জি, মানুষ, হনুমান। তাহলে উত্তর কি হবে? মানুষ, তাই তো? তাহলে তার মানে আমাদের বুদ্ধি বেশি। যাই হোক, পরের প্রশ্ন বলছে দেখো, আমাদের ইন্দ্রিয়ের সংখ্যা তিনটি, পাঁচটি, চারটি। তাহলে অপশানগুলোর মধ্যে কোনটি হবে? উত্তর হবে পাঁচটি। দু নম্বর প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করো এর মান হচ্ছে কত? এক গুণিত চার সমান সমান চার। এক নম্বর প্রশ্ন বলছে ফলের মধ্যে প্রচুর পরিমাণে ড্যাশ থাকে। তাহলে ফলের মধ্যে প্রচুর পরিমাণে কি থাকে? জল থাকে। দেখবে এই গ্রীষ্মকালে তোমরা যখন তরমুজ খাবে, শসা খাবে, দেখবে ওগুলো থেকে অনেক পরিমাণে জল বেরোয়, তখনই তোমরা বুঝতে পারবে যে ফলের মধ্যে সবথেকে বেশি কী থাকে। পরের প্রশ্ন, ব্রাহ্মণী শাক খেলে ড্যাশ বাড়ে। ব্রাহ্মণী শাক খেলে কি হয়? বুদ্ধি বাড়ে। পরের প্রশ্ন, ড্যাশ কাটলে পুরো শরীরের ব্যায়াম হয়। তাহলে উত্তর কী হবে? সাঁতার কাটলে। পরের প্রশ্ন, ড্যাশ হজম করতে সাহায্য করে। তাহলে উত্তর কী হবে? পেঁপে। পেঁপে খাবে সবাই বেশি করে। দেখো তার পরের প্রশ্ন বলছে যেটি ঠিক তার পাশে টিক দাও ও যেটি ভুল তার পাশে কাটা দাও। এক গুণিত চার সমান সমান চার।
মানে বলতে চাইছে যে যে বাক্যটি ভুল হবে তার পাশে কাটা চিহ্ন দেবে, আর যেটা ঠিক হবে তার পাশে রাইট চিহ্ন দেবে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা খাতায় নোট করো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। চলো চলো ঝটাপট বন্ধুদের কাছে শেয়ার করো। দেখো এক নম্বর বলছে ওল কচু কাঁচা খেতে হয়। তাহলে ওল কচু যদি কাঁচা খায় তাহলে আমাদের কি হবে বলো তো? গলা চুলকাবে। তাহলে কি খাওয়া যাবে? খাওয়া যাবে না। তাহলে পরের প্রশ্ন কি বলছে, ডাব পাকলে তাকে নারকেল বলে। এটা অবশ্য ডাব পাকলে তাকে নারকেলই বলে। তাহলে এটা কি হবে? উত্তর ঠিক, তাহলে রাইট চিহ্ন দিতে হবে। আচ্ছা, এর আগের উত্তরটা আমি বললাম না, ওটা কাটা চিহ্ন দিতে হবে, ঠিক আছে? আশা করি স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। পরের প্রশ্ন দেখো, নিম পাতা খোসপাচড়া রোগ প্রতিরোধ করে। এটা কিন্তু ঠিক। যখন দেখবে আমাদের গরমকালে গুরুজনেরা কি বলে যে নিম সাবান মাখবি, নিম সাবান মাখলে কি হয়? খোসপাচড়া, ঘা পুজো এইগুলো হয় না, ঠিক আছে? তাহলে পরের প্রশ্ন বলছে জিভের সাহায্যে আমরা স্পর্শ অনুভব করি। তাই হয়, জিভের জিভের সাহায্যে আমরা স্বাদ গ্রহণ করি, তাই না? জিভের সাহায্যে আমরা যে টকটাকে টক বুঝতে পারি, ঝালটাকে ঝাল বুঝতে পারি, তাহলে এগুলো কি জিভের সাহায্যে। আর স্পর্শ কিসের সাহায্যে বুঝতে পারি? স্কিনের। তাই মশা কামড়ালে আমরা অটোমেটিক হাত চলে যায়, যেখানে মশা বসে সেখানে অটোমেটিক হাত চলে যায়। তুমি তোমার বন্ধুকে চিমটে দেখো, তোমার বন্ধু কী করবে? হয় আ বলে আওয়াজ করবে, কোনো একটা রেসপন্স দেবে, তাই তো? তাহলে এটা কী হবে? ভুল, তাহলে এটা পাশে কাটা। পরের প্রশ্ন বলছে বাম দিকের সাথে ডান দিক মেলাও। এক গুণিত চার সমান সমান চার। প্রশ্ন বলছে দেখো, বাম দিকে বলেছে খেজুর রস, তাহলে ডান দিকে কি হবে? খেজুর রসের সাথে, খেজুর রস কখন হয়? শীতকালে। তাহলে ডান দিকে কি হবে? শীতকাল। তারপরে দেখো বলেছে খ রক্তাল্পতা। তা রক্তাল্পতা কি কি করতে হয়? কাঁচা কাঁচকলা খেতে হয়, যাতে না হয় সেই কারণে কাঁচকলা খেতে হয়, তাই তো? চোখের অসুখ চোখের অসুখ, তাহলে এটা কী হবে? রং চিনতে না পারা, তাহলে এটা হবে চোখের অসুখ। দুধ আমরা জানি প্রায় যে দুধ থেকে ছানা হয়, তাহলে শেষ অপশানটা কী হবে? উত্তরটা ছানা। চলো মিলিয়ে নাও, খাতায় নোট করো, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলো কিন্তু, আচ্ছা আর একটা কথা, এই প্রশ্ন যদি তোমরা পিডিএফ চাও কমেন্ট করো, আমি পিডিএফ প্রোভাইড করে দেবো। তারপরে প্রশ্ন বলছে নিচের প্রশ্নগুলি উত্তর দাও, দুই গুণিত দুই সমান সমান চার। এক নম্বর প্রশ্ন বলছে দুটি প্রাণীজ খাবারের নাম লেখো, মাছ ও মাংস। উত্তর মাছ ও মাংস। দু নম্বর প্রশ্ন, কানামাছি খেলায় কোন অঙ্গ বুঝতে সাহায্য করে? তার সাথে আর একটা প্রশ্ন দিয়েছে, চোখের যত্ন না নিলে অল্প অল্প বয়সে কি নেওয়ার প্রয়োজন হয়? তাহলে উত্তর কি হবে? প্রথম প্রশ্নটা দেখো বলছে যেটা কানামাছি খেলায় কোন অঙ্গ বুঝতে সাহায্য করে, তাহলে কানামাছি খেলায় কোন অংশ বুঝতে সাহায্য করে? জানো তো, কানামাছি খেলেছো তো, তো জানবে, তাহলে তো জানবেই, কান বুঝতে সাহায্য করে, কারণ আমরা কানে শব্দ শুনতে পাই কান দিয়ে। তাহলে কান দিয়ে যখন শব্দটা আসবে বা ধর তোমার পাশে কেউ আছে, তখন তুমি তার শব্দটা পাবে, তখন তুমি বুঝতে পারবে যে হ্যাঁ এখানে কেউ আছে। পরের তার সাথে যে প্রশ্নটা দিয়েছিল তার প্রশ্ন উত্তরটা হবে চোখের যত্ন না নিলে অল্প বয়সে চশমা নেওয়ার প্রয়োজন হয়। ঠিক আছে, তাহলে এই হইল তোমাদের প্রথম পর্যায়ক্রমিকের নমুনা প্রশ্নপত্র পরিবেশ ও বিজ্ঞানের। আশা করি ভিডিওটি খুব ভালো লেগেছে। আর তোমাদের যাদের পরীক্ষা শুরু হয়ে গেছে অলরেডি তারা ভালো করে পরীক্ষা দাও, আর যারা এখনও পরীক্ষা স্কুলে শুরু হয়নি তোমরা ভালো করে প্রিপারেশান নাও আর আমার এই ভিডিওগুলো দেখতে থাকো। তোমাদের আশা করি পরীক্ষা খুব ভালো হবে। বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে আমার ভিডিও আপলোড করার পরেই যেন তোমাদের কাছে গিয়ে পৌঁছায় সঙ্গে সঙ্গে, তাহলে তোমরা দেখতে পাবে এবং তোমাদের অনেকটা সময় পেয়ে যাবে দেখার জন্য। চলো।